চলো,
আস্তে আস্তে আস্তে।
জুতা অবস্থা খারাপ, ভেতরে ঢোকা যাচ্ছে নি, পুরো কাদা লাগছে, আর বেশি ভেতরে ঢোকা যাবে নি। পুরো চারিদিকে পুরো ঘাসের মতো পুরো ভর্তি বন, মাদুর কাঠির বন। দারুণ লাগছে ভেতরটায়।
হুম।
আরে তোকে
আচ্ছা।
এটা মাদুর কাঠির চাষ হয়েছে, মাদুর কাঠি যেগুলো মাদুর হয়, এইগুলো গাছগুলা পুরো ঘাসের মতো গাছগুলো দেখাচ্ছে। অনেক বড় এরিয়া ধরে হয় এগুলা। এটা পূর্বাঞ্চলে বেশি হয়, পূর্ব মেদিনীপুর এরিয়ায়। জল দেওয়া হয়েছে, জল সেচ করা হয়েছে, পাইপ গেছে এদিক দিয়ে। আমরা সেই বাগানের ভেতরে এসছি,
আমাকে দেখা
একটু ভেতরে ঢোকার চেষ্টা করছি আমরা।
কিছু নেই বাবা,
তো কাদা আছে।
সাদা আছে তো।
না কিছু হবে না, দেখো
লাম মারতে হবে ওদিকে, তো লাম মারবে।
কিছু হবে না, পা কাটবে না, কিচ্ছু হবে না, জুতা পরেছে আর কিচ্ছু হবে না।
কিশোর।